ও শনিবার তুই আমারে কেন কান্দাইলি? এশাক সিদ্ধার মারা গেছে। ওই আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। ও শনিবার ওরে তুই আমারে কেন কান্দাইলি? আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। ভাবেতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি গো। ভয়েতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি। ওরে কত দিনের কত আশা, কত দিনের কত আশা কেনে ভেঙ্গে দিলে? আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার ওরে তুই আমারে কেন কান্দাইলি? আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। ভাবেতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি গো। ভাবেতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি। ওরে কত দিনের কত আশা, ওরে কত দিনের কত আশা কেনে ভেঙে দিলে? আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার ওরে তুই আমারে কেন কান্দাইলি? আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। ওরে ভাবেতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি গো। ভাবেতে মজিয়ায় আমি সকল দিলাম সারি, তুই পাশানি বন্ধু আমার বুকে মারলি ছুরি। ওরে এসাক সিদার প্রেম করিয়া, ওরে এসাক সিদার প্রেম করিয়া কুলে দিলাম কালি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার ওরে তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই মোর ঘরে, দুঃখ কার কাছে বলি।
তো প্রিয় দর্শক, অঞ্জনার বাবা কিন্তু গান করেছে, গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।